আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপির আশায় গুড়ে বালি, বিএনপির আশা একেবারে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। গতকালকে দেখেন আপনারা, ইতিহাস যা বলে, বিগত আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান একবার গোপালগঞ্জে গিয়েছিলেন ক্ষমতায় থাকে কালীন, সে সময় তাকে হেলিকপ্টার করে উদ্ধার করে নিয়ে আসতে হয়েছিল। স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদ গেছিলেন, তাকেও বাহিনীর উদ্ধার করে নিয়ে আসতে হয়েছিল। সেই ইতিহাস তো সকলের জানা, এটা তো নতুন কোনো ইতিহাস নয়। আর গোপালগঞ্জ কোন জায়গা, এটা বাংলাদেশের একেবারে ল্যাংটা পোলাপান থেকে সকলেই জানে। এটা কাদের জায়গা, কেন জায়গা, কী কারণে জায়গা। এখন আপনি যদি বগুড়ায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বাড়িতে যেয়ে মানে তার বিরুদ্ধে সারা বছর আপনি বলে বেড়াচ্ছেন, আবার তার ওখানে যে আবার তার বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, মানে আপনার ঝোড় ঝামেলা হবে, এটাই তো স্বাভাবিক না অস্বাভাবিক? স্বাভাবিক। সঙ্গত কারণে এই 32 নম্বর ভাঙার একটা ক্ষোভ আছে। তারপরে আবার সারা বাংলাদেশে আপনি চলতেছেন কিভাবে? পথসভার নাম দিয়ে চলতেছেন, কোথাও বলতেছেন না long march to Khulna, long march to Barishal, long march to Barguna বলেছেন কোনো জায়গায়? লং মার্চ টু সিরাজগঞ্জ বলেছেন কোনো দিন? বলেন নাই তো। তাহলে কেন গোপালগঞ্জে যাওয়ার আগের দিন আপনার ফেসবুকে স্ট্যাটাস দিতে হলো long March to Gopalganj? R long March two মানে একটা জায়গাকে যখন ইন্ডিকেট করে তখন সেটা স্পেশালভাবে ইউজ করা হয়। এবং আপনারা যে প্রশাসন যন্ত্রকে ব্যবহার করেই এই হ্যাডাম দেখাচ্ছেন, এটা তো বাংলাদেশের সকলেই জানে। আপনার লোক বল কই? আপনি যা কালকে যে ওখানে গিয়েছেন, আপনার জনবল কই? কালকে যদি সেনাবাহিনী ওখানে না থাকতো তাহলে কি হতো? আপনাদেরকে ফিরে আসতে পারতেন আপনারা? সেই জনবল নিয়ে গেছেন আপনারা? সঙ্গত কারণেই বোঝা যায় যে ওখানে গেলে ঝামেলা হবে, সেটা তার আগের দিন থেকে বিভিন্ন স্ট্যাটাস থেকে বোঝা গিয়েছে, বিভিন্ন ফেসবুক পোস্ট থেকে এবং সকাল ধরে ঘটে যাওয়া একের পর এক ঘটনা থেকে বোঝা গিয়েছে। সেখানে প্রশাসন তাদেরকে বাধাগ্রস্ত করতে পারতো যে আজকে আসার দরকার নেই, অন্য সময় আসিয়েন, আমরা ঠান্ডা করে নিই। সেটা না করে তাদেরকে ঢোকালেন। সেখানে চারজনের জীবন মিডিয়াতে দেখা যাচ্ছে চলে গিয়েছে। তে চারজনের জীবন চলে গেল। এখন কথা হলো, এই এত একটা মারাত্মক ঘটনা, জীবন নাশের ঘটনা, বেঁচে ফেরে কি না ফেরে, এর 1 ঘন্টা পরে আপনারা স্ট্যাটাস দিচ্ছেন যে এই পরিবেশ পরিস্থিতিতে কিভাবে নির্বাচন দেওয়া যায়। হান্নান মাসুদ একথা বলে ফেলছে। এখন একটু আগে রিজভী সাহেবের একটা কথা শুনলাম, উনি বলছেন যে এই রক্তক্ষয়ী সংঘাত যে গোপালগঞ্জে হয়েছে, এটা নির্বাচন পিছানোর জন্য হয়েছে। সরকার পরিকল্পিতভাবেই এটা করেছে। মানে সরকার এখন সরকারকে দোষারোপ করা হচ্ছে যে সরকার নির্বাচনকে পিছানোর জন্য পরিকল্পিতভাবেই ওখানে ওদেরকে পাঠিয়ে এই ঘটনা ঘটিয়েছে, এরকম বলতে চাচ্ছে। তা আমরা তো আর জানি না কীভাবে কি হয়েছে না হয়েছে। এই বিভিন্ন আর রাজনৈতিক দল তারা এটা বলছে। হ্যাঁ, মানে এই অবস্থা। তা সব সময় দেখা গিয়েছে বিএনপি মানে খেলে খুব ভালো, কিন্তু ওই দক্ষিণ আফ্রিকার মতো সারা বছর খেলে খুব ভালো, বিশ্বকাপে গেলে আর ভালো খেলতে পারে না। তা বিএনপির অবস্থা ঠিক ওরকমই হয়েছে যে যখন রাজনৈতিক মাঠে তাদের খেলার সময় আসে তখন আর খেলতে পারে না তারা। এমনি পপুলারিটি, জনপ্রিয়তা সব দিকে ভালো, কিন্তু তাদের যে লিডার, সেই লিডারগুলো কী ব্র্যান্ড খাটায় যে তারা ইউজ হয়, তাদের একটুখানি সুযোগ সুবিধা দিলেই মন গলে যায়। আর এখন দেখেন নির্বাচন তো দূরে কথা, একের পর এক সোহাগ হত্যা, তারপরে তাদের দলের লোকের হত্যা, তাদের বিরুদ্ধে স্লোগান, তাদের নেতাকে বা নেতার উপর দাঁড়িয়ে জুতা পায়ে দিয়ে লাথি মেরে নাচানাচি করা, তারপরে গোপালগঞ্জের এই ঘটনার পরপরই মানে বলে ফেলা যে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি ভালো নাই, এখন নির্বাচন দেওয়া যাবে না। তো সব কিছু মিলায়ে মানে আবার জুলাই বা সনদের ক্ষেত্রে বিএনপি বাধা দিচ্ছে, তাদেরকে মানে ফল্টে ফেলে এই ধরনের সিচুয়েশন ক্রিয়েট করে জুলাই সনদটা আদায় করারও একটা প্ল্যান হতে পারে। সব কিছু মিলায়ে লস কিন্তু সব বিএনপিরই হলো। গোপালগঞ্জের সংঘাত লস হলো বিএনপির, আমার তাই মনে হচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।